প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওতে যে খবরটি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত উদ্বেগজনক। কাদের জন্য? বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য। বাংলাদেশের ব্যবসায়ীরা এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সময় কাটাচ্ছেন। সেটির কি কারণ? আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র 37% ট্যারিফ আরোপ করেছে। এখন যে খবরটি উদ্বেগ উৎকণ্ঠার কারণ, বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। তার আগে বলে নেই, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা চীনের সাথে যে সম্পর্ক বা সাম্প্রতিক সফর, এটিকে ভারত কোনোভাবে ভালো চোখে দেখেনি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর ইউনূস সাহেব শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি একটা মন্তব্য করেছেন, ভারতের 7টি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার ল্যান্ডলক, ভূমি বেষ্টিত, এখানে কোনো নদী বন্দর নেই। কথা সত্য, কিন্তু প্রকাশ্যে বলা যায় না, এগুলো মনে মনে রাখতে হবে। এবং চীনের ব্যবসায়ীদেরকে বলা হয়েছে যে আপনারা এই বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করে বাণিজ্য সুবিধা নিতে পারেন। এটিও ভারত ভালোভাবে নেয়নি, যে কারণে ভারত এখন বলেছে বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। আমরা ভারতের ভূমি ব্যবহার করে ভারতের নদীবন্দর এবং ভারতের ভূমির উপর দিয়ে নেপাল এবং ভুটানের যেসব পণ্য সামগ্রী সহজ শর্তে পাঠাতে পারতাম, সেগুলো পাঠানো এখন জটিল হয়ে গেল, খরচও বেড়ে গেল। কি লিখেছে এখানে সেটি একটু বলি। ভারতের কেন্দ্রীয় শুল্ক বোর্ড সিবিসিআই বাংলাদেশের রপ্তানি পণ্যের জন্য ভারতীয় স্থলবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পাঠানোর ট্রানজিট সুবিধা বাতিল করেছে। অর্থাৎ খরচ বেড়ে যাবে। এই সুবিধাটি চালু হয়েছিল 2020 সালের 29শে জুন। ভারত বাংলাদেশকে এই সুবিধাটি দিয়েছিল যে ভারতের ভূমি এবং নদীবন্দর ব্যবহার করে আপনারা নেপাল, মিয়ানমার ও ভুটানে পণ্য সামগ্রী পাঠাতে পারবেন অল্প শর্তে। এখন সেটি বাতিল। ঠিক আছে, এতে কি কি ক্ষতি হবে আমাদের বা কেন এটি বাতিল করা হয়েছে সেটা একটু জানা দরকার। ইন্ডিয়ান এক্সপ্রেস অর্থাৎ প্রতিবেদনের ট্রানজিট সুবিধা বাতিলের স্পষ্ট কোনো কারণ উল্লেখ করা হয়নি, কেন বাতিল করা হয়েছে সেটি উল্লেখ করা হয়নি। তবে ইন্ডিয়ান এক্সপ্রেস মনে করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফরে দেওয়া কিছু মন্তব্য ভারতের উদ্বেগের কারণ হতে পারে। আমাদের প্রধান উপদেষ্টা অনেক কিছু খোলামেলা বলে থাকেন। উনি বলেন যে আমি জানি না কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, এটা উনি স্বীকারই করেছেন। উনি বলেছেন যে হ্যাঁ, ওই যে কি কি সিদ্ধান্ত নিতে হয় তিনি সেটা জানেন না, ছাত্ররা তাকে বসিয়েছে। এখন সেটি স্পষ্ট হচ্ছে আসলে তিনি কিছুই জানেন না। অর্থাৎ কূটনৈতিক শিষ্টাচার, কোন কথা বলা যাবে, কোন কথা অন্য দেশকে বলা যাবে না, কি কথা বললে আরেকটা দেশ ক্ষুব্ধ হবে, সেটি তিনি বোঝেন না এবং সাম্প্রতিক চীন সফরে তিনি যে মন্তব্যগুলো করেছেন ভারত সেটা কোনোভাবেই ভালোভাবে নেয়নি। আমি একটু বলি, ইত্তেফাক কি লিখেছে, প্রধান উপদেষ্টা চীন সফরে চীনা ব্যবসায়ীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে সে সময় বলেছিলেন, ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্য মানে সেভেন সিস্টার ভূমি বেষ্টিত, আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এগুলো প্রকাশ্যে বলা যায় না, আমরা অভিভাবক ঠিক আছে, কিন্তু কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা। এটি একটি বিশাল সুযোগের দ্বার উন্মোচিত করেছে, কথা ঠিক, কিন্তু বলা যাবে না। এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণ হয়ে উঠতে পারে, এটাও ঠিক, কিন্তু বলা যাবে না বলে ঝামেলা করে ফেলেছেন, ভারতকে উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে ফেলে দিয়েছেন। কি কারণে উৎকণ্ঠিত হয়েছে ভারত? এই মন্তব্য ভারতের কূটনৈতিক মহলে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, অত্যন্ত স্বাভাবিক। আসামের মুখ্যমন্ত্রী বলেন যে এটি অত্যন্ত আপত্তিকর এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে বর্ণনা করা হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস লিখেছে, নয়াদিল্লির সঙ্গে ঢাকার যখন সম্পর্কের অবস্থা অত্যন্ত ভঙ্গুর, অর্থাৎ বাংলাদেশে এখন যে সরকার চলছে সেই সরকারের সাথে ভারতের খুব ঘনিষ্ঠতা নেই। তারা বিভিন্ন সময় বলেছে, ভারত বলেছে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন চায়, একটা গণতান্ত্রিক সরকার আসুক, তারপরে তাদের সাথে, সেই সরকারের সাথে ভারতের সম্পর্ক ঠিকভাবেই চলবে। বাংলাদেশের সঙ্গে ভারতের অবস্থা যখন ভঙ্গুর, তখন চীনকে নতুন কৌশলগত অংশীদার হিসেবে চিত্রায়িত করাও ভারত বাংলাদেশ সম্পর্ককে জটিল করে তুলেছে। অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা চীন সফর করাটা ঠিকই হয়নি, বা চীন সফর করেছেন ঠিক আছে, কিন্তু চীনের সাথে এত ঘনিষ্ঠতাও ঠিক আছে, কিন্তু এই কথাগুলো বলা ঠিক হয়নি, জটিল করে তুলেছে। এখন ট্রানজিট সুবিধা বাতিলের ফলে বাংলাদেশের রপ্তানিকারকদের খরচ ও সময় বৃদ্ধি পাবে, বিশেষ করে ভুটান ও নেপালের মতো ভূমিবেষ্টিত, ভুটান ও নেপালেরও কোনো নদীবন্দর, সমুদ্রবন্দর এগুলো নেই, এগুলো ভূমিবেষ্টিত দেশগুলোর সাথে বাংলাদেশের বাণিজ্যে প্রভাব পড়বে, ফলে বাংলাদেশের পণ্য রপ্তানি কার্যক্রমে জটিলতা সৃষ্টি হবে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা নিয়ম আছে, ডব্লিউটিওর একটা নিয়ম আছে যে ভূমিবেষ্টিত যেসব দেশ, যেসব দেশের নদীবন্দর নেই, সেসব দেশে পণ্য রপ্তানি করতে হলে তৃতীয় দেশের আরেকটি দেশের ভূমি ব্যবহার করে সেখানে পাঠানো যায়। যেমন বাংলাদেশ থেকে নেপালে এবং মিয়ানমারে পাঠাতে গেলে, ভুটানে পাঠাতে গেলে ভারতের ভূমি ব্যবহার করে আমরা সেটা পাঠাতে পারবো, কিন্তু সেটা এখন ভারত রহিত করে দিল। এই ক্ষেত্রে বলে ভারতের এই সিদ্ধান্ত নেপাল ও ভুটানের ক্ষেত্রে ডব্লিউটিওর নিয়মাবলীর সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। হ্যাঁ, এটা ডব্লিউটিওর যে সিদ্ধান্ত সেটির সাথে সাংঘর্ষিক, কিন্তু ভারত তাদের নিজেদের স্বার্থ চিন্তা করে। আরেকটি কথা বলেনি, আমেরিকা চীনের উপর যে 104% ট্যারিফ আরোপ করেছে, সেই বাণিজ্য যুদ্ধে চীন কিন্তু আবার ভারতের সহযোগিতা চেয়েছে। অর্থাৎ পরিস্থিতি জটিল হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের পাশে দৃশ্যত দেখা যাচ্ছে কেউ নেই, কেউ থাকতে পারবে না, চীনও থাকতে পারবে না, ভারতও থাকতে পারবে না। আমেরিকা তো ট্যারিফ চাপিয়ে দিয়েছেই। আমরা জানি না, বাংলাদেশের পরিস্থিতি ভালো হোক, উন্নতি হোক, সেটিই চাই, ব্যবসা বাণিজ্য স্বাভাবিকভাবে চলুক, বেকারত্ব সৃষ্টি না হোক। আমাদের ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত তারা কি বলেন সেটি এখন দেখার বিষয়। আমি আবারও বলছি, ভারত বাংলাদেশের সাথে তাদের যে চুক্তি ছিল, ভারতের ভূমি ব্যবহার করে, ভারতের নদীবন্দর ব্যবহার করে আমরা পণ্য সামগ্রী ভুটান, নেপাল, মিয়ানমারে পাঠাতে পারতাম, সেই সুবিধাটি ভারত সরকার বাতিল করেছে। বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। দর্শক মণ্ডলী, ধন্যবাদ আপনাদের সবাইকে। তবে শেষ মুহূর্তে বলে নেই, সবজির দাম কিন্তু কম।